নমস্কার বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হলো ঢেলা মাছের ঝাল। বানানো খুবই সহজ আর খেতে খুব দারুণ লাগে। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি ঢেলা মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই মাছটার মধ্যে দিয়ে দেবো সামান্য নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। মাছটা ভালো করে মাখা হয়ে গেলে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। অন্যদিকে একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা বেশ ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো ঢেলা মাছটা দিয়ে দেবো। মাছের এক সাইডটা বেশ ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে দেবো। আর এই মাছটা একটু লাল করে কড়া করে ভাজতে হয়, তাহলে খেতে খুবই ভালো লাগবে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকি যে মাছটা আছে সেটাও ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর দিয়ে দেবো তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা বেশ লালচে কালার করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে দুটো টমেটো কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোটা বেশ ভালো করে নরম হওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব।
মশলাটা বেশ অল্প কষানো হয়ে গেলেই দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবারও বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে বেশ ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিটের জন্য রান্নাটা করে নেব। দশ মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি মাছের ঝোলটা বেশ অনেকটাই শুকিয়ে এসছে আর মাছগুলো ভালোভাবে হয়ে গেছে। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ধনেপাতা কুচি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম রেখে দেবো কিছুক্ষণের জন্য। দেখো বন্ধুরা, কত লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু সেই স্বাদ। বন্ধুরা, ঢেলা মাছের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।